কিন্তু কৃষ্ণ ভাবামৃতের দর্শন সম্বন্ধে শিক্ষা লাভ না করে, আমরা যদি কৃষ্ণ ভাবামৃতের দর্শন, সেটারও একটা শিক্ষা আছে, সেই শিক্ষা করতে গেলে গুরু ধরতে হবে, একমাত্র গুরুই দিতে পারে সেই শিক্ষা। বলছে সেই কৃষ্ণ ভাবামৃতের দর্শন সম্বন্ধে শিক্ষা লাভ না করে নির্জনে মানে ফাঁকা জায়গায় গিয়ে কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে কেবল সাধারণ অজ্ঞ লোকের সস্তা বাহবা লাভ উপদেশযোগ্য নয়। এই যে সস্তা লাভ এটাও সঠিক নয়, সেটাই বলছে। বলছে অর্জুন ও বুদ্ধিযোগ ও কর্ম বা কৃষ্ণ ভাবামৃতকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করে নির্জনে কিচ্ছু সাধনা ও তপশ্চর্যার জীবনযাপন বলে মনে করেছিল। এই যে ভাবনাটা এটা অর্জুন করছিল, এই যে ভুলটা। তো বলছে পক্ষান্তরে তিনি কৃষ্ণ ভাবামৃতের অজুহাত দেখিয়ে সুকৌশলে যুদ্ধ থেকে নিস্তর হতে চেয়েছিলেন।
সন্ধ্যায় বসিয়া সুকহরি বলিয়া আলসতে দিয়ে নাম লাহরে ভজ সন্ধ্যায় বসিয়া
সন্ধ্যায় বসিয়া সুকহরি বলিয়া আলস্যতে দিয়া নাম লহরে।
ভজ সন্ধ্যায় বসিয়া সুকহরি বলিয়া আলসতে দিয়া নাম লাহরে
সন্ধ্যায় বসিয়া সুকহরি বলিয়া আলস্যতে দিয়া নাম লহরে।
ভজ বিশ্বরূপ বিশ্ববন্ধু জয় জগবন্ধু পাবি কৃপা সিন্ধুর নাম লাহরে ভজ বিশ্বরূপ বিশ্ববন্ধু জয় জগবন্ধু পাবি কৃপা সিন্ধুর নাম
স্বরূপ বিশ্ববন্ধু জয় জগবন্ধু পাবি কৃপা সিন্ধু লহরে।
ভজ বিশ্বরূপ বিশ্ববন্ধু জয় জগবন্ধু পাবি কৃপা সিন্ধুর নাম লহরে।
ভজ বিশ্বরূপ বিশ্ববন্ধু জয় জগৎ বন্ধু পাবি কৃপা সিন্ধুর নাম লহরে।
ভজ
যাতে
আছো প্রভুর যত ভক্তাবলী দিয়েছ ধুলি অধম যতীন মাতায় যাতে রে।
চরণ যাতে
ভাই রে অধম যতীন মাতায় যাতে আছো প্রভুর যত ভক্তাবলী দিয় চরণ ধুলি অধম যতীন মাতায় যাতে রে।
যাতে দিল চরণ ধুলি অধম জ্যোতিষ যাতে রে।
ভজ সুখ
হরি নাম পূর্ণ হবে মনস্কাম প্রেমানন্দে হরি নাম লহরে।
লহরে ভজ
দিবায়বসানে নব প্রেম স্থানে হরি মঙ্গল গাওরে।
হরি মঙ্গল গাওরে ভজ সন্ধ্যায়
বসিয়া
হরি বলিয়া আলস তেজে লহরে ভজ
বলিয়া আলস তেজিয়া লহরে। স্বরূপ
বিশ্ববন্ধু জয় জগৎ বন্ধু পাবি সিন্ধুর লহরে ভজ ঈশ্বর
জয় জগৎ বন্ধু পাবি লহরে। প্রেমানন্দে সবাই আনন্দময় লহরে।
আনন্দময় নাম লহরে ভজ রায় চরণ
আনন্দ আনন্দ চরণ নাম রে।
অনন্ত আনন্দ চরণ লক্ষ্মী নাম রে। আছো প্রভুর যত ভক্তাবলী দিয়ে চরণ ধুলি অধম যতীন মাতা যাতে রে।
চরণ ধুলি যাতে রে
ওরে অধম যতীন মাতা যাতে রে।
যাতে
ভজ সুখ হরি কহ সুখ হরি লহ সুখ হরি নাম রে।
রে।
জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কোটি হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare.
জয় সুখহরি। লাস্টে দেখো স্বস্তি পাঠ। হে ভগবান সুখহরি,
হে ভগবান সুখহরি,
তোমাতে জানো আমার
তোমাতে যেন আমার অনন্য ভক্তি ও একান্ত অনুরাগ
অনন্য ভক্তি ও একান্ত অনুরাগ সর্বদা বর্তমান থাকে।
সর্বদা বর্তমান থাকে।
আমার মনে যেন অন্য কোনো বাসনা উদয় না হয়।
আমার মনে যেন অন্য কোনো বাসনার উদয় না হয়।
অসত্য অজ্ঞান ও মৃত্যুময় জগৎ হইতে,
অসত্য অজ্ঞান ও মৃত্যুময় জগৎ হইতে,
মৃত্যুময় জগতে
তুমি আমাদের,
তুমি আমাদের, তোমার নিত্যানন্দময় আনন্দ ধামে
তুমি আমাদের তোমার নিত্যানন্দময় আনন্দ ধামে
প্রবেশ করিবার অধিকার দান করো।
প্রবেশ করিবার অধিকার দান করো।
তোমার অহৈতুক কৃপা বর্ষণ করিয়া,
তোমার অহৈতুক কৃপা বর্ষণ করিয়া
বিশ্বজগৎ প্লাবিত করো।
বিশ্ব জগৎ প্লাবিত করো।
হে করুণা ঘন, আনন্দময়ী নন্দন, সুখদেব, হে জগৎগুরু, হে বিশ্ব সুখহরি, তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম।
হে করুণা ঘন, আনন্দময়ী নন্দন, সুখদেব, হে জগৎগুরু, হে বিশ্ব সুখহরি, তোমায় প্রণাম, তোমায় প্রণাম,
জয় সুখহরি।
জয় জয়
জয় সুখহরি, জয় বাবা সুখসান, জয় সুখসান, জয় বাবা সুখসান, রক্ষা। জয় সুখহরি।